হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো তোমরা দেখে বুঝতে পারছো যে থাম্বনেলটা দেখে আজকে যে আমি দক্ষিণেশ্বরে ঘুরতে এসেছি। তো দেখো দক্ষিণেশ্বর মন্দিরের ভেতর থেকে সবাই ঢুকছি। তো ওখানে তো ক্যামেরা নিয়ে ঢুকতে দেবে না, ফোন নিয়েও। তো আমাকে ফোনটাকে জমা করতে হবে, মন্দিরটা তোমাদের দেখাতে পারলাম না, তাই বাইরে দিয়ে অবশ্যই দেখিয়ে দেবো। তো চলো এখন আমি ফোনটা রেখে দিয়ে ভেতরটা ঘুরে আসি। তো ফোনটা আমি রাখতে যাচ্ছি, দেখো। তো দেখে নিয়েছো মন্দিরের গেটটা। তো এখানে ব্যাগ, জুতো, মোবাইল সব জমা করতে হয়। তো আমার এখানে দেখো জমা দেওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে এসেছি ঠাকুর মন্দির ঘুরে। তো এখন আমি বাইরেটা দেখো তোমাদের একটু ভিডিওতে দেখিয়ে দিই। তা তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্ট করবে। তো দেখো আমি এখন বাইরের দিকে যাচ্ছি, একটু বাজারের দিকটা দেখো, এখানে সব ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছে। এটা অনেকটা বাইরের দিকে আমরা বেরিয়ে এসেছি, তো ভেতর দিকে ভিডিওটা খুব একটা করা হয়নি। তোমরা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আমি পুরো ফুল ভিডিওটা তোমাদের দেখাবো। তো দেখো আমরা এখন জেটিঘাটে বসে অপেক্ষা করছি, ভেসেলে উঠবো। তোমার ছেলে, আমার ছেলে সবাইকে হাই করে দিয়ে টাটা জানাচ্ছে। তোমরা কেউ স্কিপ করে যাবে না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আমরা এখন ভেসেলে উঠবো। তো দেখো প্রচণ্ড ভিড় হয়েছে, তা রোদও তেমন উঠেছে, প্রচণ্ড গরম আবার। আমার চ্যানেলটা ভিডিও স্কিপ করে গেলে তোমরা অনেক কিছু দেখতে পাবে না, অবশ্যই দেখতে থাকো। কারা কারা গঙ্গায় ভেসেলে উঠেছে অবশ্যই কমেন্ট করবে, কারা কারা ওঠোনি তারা অবশ্যই কমেন্ট করবে। তো চলো আমি এখন উঠে গেছি। তো দেখো আমাদের সামনে দিয়ে খুব একটা দূরে নয়, একটা বড় জাহাজ যাচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমরা জাহাজটা। ভিডিওটা কেউ স্কিপ করে যাবে না, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। তো আমার তো গঙ্গা যেতে খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে গঙ্গায় নৌকো চড়তে, ভেসেল চড়তে, অবশ্যই কমেন্ট করবে।
তো আমি এখন চলে এসেছি বেলুড় মঠে। বেলুড় মঠে চলে এসেছি। তো দেখো আমি এখন যাচ্ছি একটু মন্দিরের ভেতরে, রামকৃষ্ণের মন্দির এটা। তো দেখো প্রচণ্ড রোদ উঠেছে, তো প্রচণ্ড গরম লাগছে। তোমরা দেখে বুঝতে পারছো রোদটা কী সুন্দর উঠেছে একদম। তো চলো, এই ভেতরে তো মোবাইল নিয়ে ঢুকতে দেবে না, তোমাদের বাইরেটাই আবার দেখাই। তো চলো, জুতো খোলা হয়ে গেছে, জুতো পরে ঢোকা যাবে না, জুতো খুলে ঢুকতে হবে। জুতো খুলতে একটু সময় নিলাম। তো এবার আমরা উপর দিকে উঠছি। এবার ফোনটা আমরা রেখে দেবো। তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। টাটা, বাই। কেমন লাগলো কমেন্ট করবে।